আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম।
আজকে হাঁসের বেচা কিনা কেমন চলতেছে?
আরে অবস্থা শুরু না একটু পরে যদি আলাদা দেখতে।
আচ্ছা মুরব্বী, আপনার কাছে যে এখানে যে বড় বড় যে হাঁসগুলো আছে, এটা কি জাতের হাঁস? এটা বেলজিয়াম হাঁস।
এগুলো বেলজিয়াম হাঁস।
এই হাঁসটা এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
এগুলো 3 কেজি 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি। আজকে বাজারে এটা আপনারা কিভাবে বিক্রি করতে?
কেজি নয়, কেজি
কেজি কেজি কত করে বিক্রি করতেছেন?
কেজি 350, 360, 70 এরকম। 100।
হ্যাঁ,
বাজার মাল আমদানি রেট কমে বাড়ে,
আচ্ছা, এখন কি হাঁসের দাম কি বেশি না কম মনে হচ্ছে আপনার?
মিডিয়াম, বেশি না কম না।
মিডিয়াম। আচ্ছা, আপনার কাছে যে এখানে যে আরেকটা হাঁস আছে, এটা আমাদের দেশি হাঁস নাকি?
হ্যাঁ,
এই দেশি হাঁসগুলো কত করে বিক্রি হচ্ছে? এটা
এগুলো 550 টাকা, 550।
550 টাকা করে পিস।
হ্যাঁ,
এই হাঁসের কি দাম বেশি নাকি এখন?
না মিডিয়াম
মিডিয়াম। এখন তো মনে হচ্ছে যে হাঁসের দাম একটু বেশি। কেমন চাহিদা আছে এখন এই?
আছে মোটামুটি সাইজ এখন ভালোই।
হ্যাঁ, ভালো চাহিদা। আচ্ছা, আপনার কাছে যে দেখা যাচ্ছে এখানে যে বড় বড় যে হাঁসগুলো আছে আমাদের দেশি হাঁস, এই হাঁসগুলো কি পিস হিসাবে বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো 600 টাকা পিস।
পিস 600 টাকা করে।
হ্যাঁ,
এগুলো তো আরো বেশি।
এগুলো বড় সাইজ, বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ। আচ্ছা, এই বড় সাইজ গুলো হাঁসের চাহিদা কিরকম আছে?
এই তো আছে মোটামুটি। এখন বেচা কেনা শুরু হলো একটু পরে, অন্য অন্য সিজন হিসাবে এবারে বেচা একটু কম
আচ্ছা, এবার কম, কারণটা কি বলেন তো? এবার বেচা কিনা কম?
বলতে পারি না। আল্লাহ ভালো জানে,
হ্যাঁ,
আল্লাহ ভালো জানে বেচা কিনে গেল কম।
বেচা কিনা কম হওয়ার কারণটা কি?
হ্যাঁ,
আর এই যে নিচে আর একটা হাঁস আছে, এটা
এগুলো 550, 600।
550 600।
ও,
আচ্ছা, 550 600। আর এই যে নিচের গুলা
এটা একদম।
একই দাম,
আবার এগুলো 700।
এগুলা 700,
হ্যাঁ, ভালো তো, একই সাইজ।
একই সাইজে, এগুলো 700 টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ,
এই সাইজে হাঁসগুলোর দাম একটু বেশি হওয়ার কারণটা কি?
এটা বড় সাইজ, বিগ সাইজ, কোয়ালিটি ভালো।
এটা একটু বড় সাইজ, কোয়ালিটি ভালো এই হাঁসগুলোর।